মাঝে মধ্যে না রান্না করতেও অনেক বেশি ভালো লাগে, আর সেটা যদি হয় ফ্রেন্ড পার্টি তাহলে তার কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি অনেক সময় লক্ষ্য করে দেখবেন যে আপনি রান্না করতেছেন বাট কোনো প্রকার ক্লান্তি নাই, কারণ সেটা হচ্ছে স্পেশাল মানুষদের জন্য। তো আজকে আমি আমার ফ্রেন্ডদের জন্য কিছু রান্নাবান্নার আয়োজন করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা উপভোগ করা যাক। সেদিন খুব ভোরে আমি ঘুম থেকে উঠে রান্না স্টার্ট করছি। আসলে ভিডিও করার কোনো প্রকার মুড ছিল না, কারণ অনেক বেশি রান্না করতে হবে আর খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো যাই হোক, একটু একটু করে শ্যুটও করছি মাঝে মধ্যে। প্রথমত গরুর মাংস রান্নার জন্য সব ধরনের মশলা দিয়ে তারপর আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। মশলাটা অবশ্য খুব ভালোভাবে কষিয়ে তারপরে গরুর মাংস দিচ্ছি। নর্মালি গরুর মাংসের অনেক অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আজকে না হয় প্রপারলি আর নাই শেয়ার করলাম। অন্য চুলায় আমি যেটা করছি, রোস্ট রান্না করার জন্য যেই ফ্রাই প্যানে যেই তেলের মধ্যে আমি রোস্টগুলো ভেজেছিলাম সেটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু ভেজে নিচ্ছি। তারপর আমি যেটা করব, পেঁয়াজের যে পেস্ট আছে ওইটাও দিয়ে দিচ্ছি। আমি এই তেলের মধ্যে ঘি আর তেল সমপরিমাণ দিয়ে রোস্টের যে চিকেনটা থাকে না সেটা ভেজে নিয়েছিলাম, আর সেটার মধ্যে আমি রোস্ট করতেছি। তারপরে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, সবুজ এলাচ আর শাহি এলাচ দুইটাই পরিমাণ মতো বেটে দিয়েছি, কিছুটা দারচিনি বেটে দিয়েছি, তারপরে কাজু বাদাম, কাঠবাদাম, পোস্ত এগুলোও বেটে দিয়েছি। আজকে রোস্টটা না একদম সব ধরনের বাটা মশলা দিয়ে হবে, আর লাস্ট পর্যায়ে রাঁধুনি যে রোস্টের মশলাটা থাকে না সেটা দিব। সব ধরনের মশলা খুব ভালোভাবে কষিয়ে এই যে আমি রাঁধুনি রোস্টের মশলা আর টক দই একসাথে মিক্সড করে রেখেছিলাম সবটুকুই দিয়ে দিয়েছি। এবার আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। চুলা রাসটা মিডিয়ামে রেখে তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি সস। আমার কাছে প্যাকেট সস ছিল তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা যে চিকেনগুলো ছিল না ওইগুলো দিয়ে দিচ্ছি। তারপর এগুলো খুব ভালোভাবে এক এক করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে আরও পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেব। আমি যেটা করছি এই রোস্ট রান্নাটা পুরোটাই মিডিয়াম আঁচে রান্না করছি, এতে করে এতটাই পারফেক্টলি হয়েছিল রোস্টের রেসিপিটা, মানে খাওয়ার পর যে কেউ ক্রাশ খেয়ে গিয়েছে, সবাই এতটাই পছন্দ করছে। লাস্ট পর্যায়ে কিছুটা পাউডার মিল্ক আমি পানির মধ্যে মিশিয়ে নিয়েছিলাম আর সেটাই দিয়েছি। লিকুইড মিল্কটা দিলে এই টেস্টটা পাওয়া যায় না। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে ঘি। লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ একটু মাঝখান থেকে ভেঙে, তারপরে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা। ফাইনালি কিন্তু রোস্টের মধ্যে যা যা দেওয়ার দরকার সব কিছু একদম দেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন রোস্টের কালারটা কতটাই ইয়াম্মি হয়েছে। বিশ্বাস করেন এই রোস্টে এতটা মজা হবে আমি সত্যিই ভাবতে পারিনি।
তো যাই হোক, এই যে আমার রোস্ট রান্নার ডান, অন্যদিক দিয়ে আমার গরুর মাংস ফাইনালি হয়েই যাচ্ছে কত সুন্দর করে। অন্য চুলায় আমি যেটা করছি, চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। আসলে ওইভাবে আর আপনাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, কারণ খুব বেশি তাড়াহুড়ার মধ্যে ছিলাম। চিংড়ি মাছগুলো আমি খুব ভালোভাবে ভুনা করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে যেটা করছি, আমি ডিম ভুনা করার জন্য ডিমের যে মশলাটা সেটাও সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আগে থেকে সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এবার এই ডিমগুলো একদম শুকনো শুকনো করে সুন্দর করে ভুনা করে নিব। ডিমের কালারটা জাস্ট ওয়াও ছিল, তাই না? প্রতিটা রান্নায় এতটা মজা হয়েছে, মানে যে খাইছে সে প্রশংসা করছে। আগে থেকে বেগুনগুলো আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে ক্লিন করে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে তারপরে এই বেগুনগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিচ্ছি। এই বেগুন ভাজাগুলো এতটাই পারফেক্ট হয়েছিল, মানে সবাই বেগুন ভাজা নিয়ে কাড়াকাড়ি শুরু করছিল, চিন্তা করেন। ফাইনালি আমার রান্না বান্না ডান, আর ফ্রেন্ডরাও চলে আসছিল। তো প্রথমে তো একটু আপনাদের সাথে শেয়ার করি কি কি ছিল। এখানে ছিল রোস্ট, চিকেন রোস্ট, সেই সাথে হচ্ছে সালাদ, তারপর হচ্ছে বেগুন ভাজা, বিফ কাবাব। বিফ কাবাবটা অফ ক্যামেরায় তৈরি করা হয়েছে, গরুর মাংস, তারপর হচ্ছে সাদা পোলাও যেটা অল্প করে বাড়া হয়েছে, ঠান্ডা হয়ে যাবে, সেই সাথে চিংড়ি মাছ ভুনা, তারপরে ডিম ভুনা, আর হচ্ছে পায়েস। তো এই যে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সবাই খানাপিনা একদম জমজমাট করে শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে ফ্রেন্ড পার্টি ব্লগ। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।